প্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু আবারও বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে, এবং এখান থেকে আপনারা আড়াই ইঞ্চি মোটা থিকনেসের খাটগুলো কিন্তু পেয়ে যাবেন বেশ রিজনেবল প্রাইসে। মানে বলা যায় যে এমন একটা খাট বাইরের মার্কেটে দাম থাকে হচ্ছে ষাট হাজার টাকা, আর সেটা হচ্ছে আপনাদের এই মার্কেটে কত?
মাত্র পঁয়তাল্লিশ হাজার ভাই।
দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আড়াই ইঞ্চি থিকনেসের সেই ভাইরাল খাটটা কিন্তু আরও এক পিস রেডি হয়ে গেছে, যেটার কাঠের পুরুত্ব হচ্ছে আড়াই ইঞ্চি।
জি
এবং প্রবাসী ফার্নিচার জাস্ট তৈরি করেই কিন্তু ডিসপ্লের জন্য নিয়ে আসছে, কারণ এই খাটটার চাহিদা হচ্ছে বাংলাদেশে ব্যাপক পরিমাণে, মানে তৈরি করে আপনারা সারতে পারতেছেন না, তার মধ্যে আবার একটা টাকা আপনারা অগ্রিমও নেন না।
জি ভাই, অগ্রিম একটা বলে না ভাই।
দেখেন ডিজাইনটা আমি হচ্ছে একদম উপর থেকে আপনাদের দেখাই, যারা একটু বেশি নকশার রাজকীয় খাট পছন্দ করেন তারা কিন্তু এই খাটটা দেখতে পারেন। এবং পুরোটাই হচ্ছে সলিড আকাশমণি কাঠের মধ্যে, এবং আকাশমণি কাঠ চেনার একটা উপায়ও আছে, সেই উপায়টা যেন কি আমাদের একটু দেখিয়ে দেন।
জি ভাই, এবার কালো কালো গিট থাকবে ভাই, এই যে কালো কালো গিট অবশ্যই থাকবে। আর কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর হবে ফাইবার।
আকাশমণির ফাইবারটা ঠিক ঠিক এমন থাকবে, এবং এরকম কালো কালো গিটগুলো হচ্ছে সলিড আকাশমণি কাঠেই থাকবে, যেটা হচ্ছে আর কোনো কাঠে থাকবে না, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
জি জি
কারণ এটি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট। সো এখান থেকে ফার্নিচারগুলো তৈরি হয়ে সারা বাংলাদেশে পাইকারিভাবে চলে যায়, যার কারণে আপনারা একটা পাইকারি দামই হচ্ছে দিয়ে থাকেন সবসময়। এবং বাসায় যাওয়ার পরে কিন্তু আপনারা এই ফার্নিচারগুলোর টাকা তাদের দিতে পারবেন, তার আগে কোনো টাকা লাগবে না। হেড সাইডের নকশাটা আপনারা দেখতে পাচ্ছেন, নকশাটা কিন্তু খুবই চমৎকার এবং প্রিমিয়াম ফিনিশিং বলতে যা বোঝায়। যদি আপনারা ভিডিও কলে দেখতে চান সেটিও কিন্তু দেখতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে কিন্তু ভিডিও কলে আপনারা প্রতিটা ইঞ্চি ফার্নিচার দেখতে পারবেন, যেই সুযোগটা কিন্তু অন্য জায়গায় থাকে না। এবং খুবই চমৎকার ফিনিশিং, কাঠের পুরুত্ব সব মিলিয়ে কিন্তু একটা রাজকীয় খাট, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
এবং এই পঁয়তাল্লিশ হাজারের মধ্যে বাসায় পৌঁছে যাবে, যেটা আগেই বলছিলাম। এবং আপনি যেটা বললেন যে আপনাদের এই এলাকা হচ্ছে আকাশমণি কাঠের জন্য বিখ্যাত, এখানে হেক্টরের পর হেক্টর জমিতে হচ্ছে আকাশমণি গাছের বাগান, যার কারণে কাঠটা আপনারা কম দামে কেনেন এবং সারা বাংলাদেশে আপনাদের থেকেই পাইকারি যায়।
জি ভাই, জি ভাই, জি
সো এইটারই কি আরেকটা মডেল এখানে তৈরি করে রাখছেন না?
জি জি। এই যে এখানে একটা আছে ফিনিশিং দেওয়া ভাই, আর ফিনিশিং ছাড়া রয়েছে।
আচ্ছা, এটা কি হচ্ছে আপনার মানে ডেলিভারিতে চলে যাবে নাকি?
জি, ডেলিভারিতে চলে যাবে, এটা ব্রাহ্মণবাড়ি যাবে ভাই এটা।
দেখেন ফিনিশিং করার পরে আসলে দেখতে কতটা গ্লসি লাগে, খুবই রাজকীয় একটা নকশা এবং প্রিমিয়াম ফিনিশিং। তার সাথে ফাইবারের মধ্যে আপনারা কিন্তু এই যে নিশ্চিতকরণ যে সাইনটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে গিটগুলো কিন্তু থাকছে। ফার্নিচারের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু এরকম গিটগুলো দেখতে পাবেন, কারণ অনেকেই আকাশমণি বলে কিন্তু কড়ি কাঠ দিয়ে দেয়, সেই সুযোগটা এখানে থাকছে না।
না না না, একশো তো যদি অন্য কোনো কাঠ পান ভাই, ফ্রিতে মাল দিয়ে আসবো ভাই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রিমিয়াম কোয়ালিটির সকল খাটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এবং কেউ যদি চায় যে বিভিন্ন ডিজাইন দিয়ে হচ্ছে খাট তৈরি করে নিবে, কারণ আপনাদের এইখানে যেহেতু কাঠের দামটা কম, সেটাও তো সম্ভব।
জি সম্ভব।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি প্রবাসী ফার্নিচারের কারখানাতে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিডিও কলে প্রতিটা ফার্নিচার দেখতে পারেন, কারণ এটি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট।